Hey guys, welcome to my channel. চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমি যাব আমার ভাইয়ের মুখে ভাত, মানে অন্নপ্রাশনে। মানে ভাবা যায়, এইটুকুনি দেখলাম এখন কত বড় হয়ে গেছে। তো গাইস চলো,
গাইস গাইস
গাইস ফাইনালি বেরিয়ে গেছি। তো তারপরে আমি ট্রেনে উঠে একটা ভিডিও ভয়েস দিইনি, কারণ আমি জানতাম বলা বেকার হবে। আমি জানি ভিডিও এডিট করার সময় ভয়েসটা দেবে, আমি সেটাই আমি করলাম।
ফোন দেখে আমি ভিডিও করছি।
তো এখান থেকে একটা ট্রেন চেঞ্জ করতে হয়েছিলো, একটা ট্রেনে যাওয়া যেত না, তো সেই জন্য এখান থেকে আমরা ট্রেন চেঞ্জ করেছিলাম আবার যাওয়ার জন্য।
হ্যাঁ, আমাদের এখানে আমাদের ওখানে কত বড় বড়। আরে সব জায়গায় এক নাকি? হুম, সব জায়গায় এক হয় না। না, এটাই না।
তো গাইস গাড়ির থেকে নামার পরে আমরা এখানে আর মানে আমি আর চিনতে পারছিলাম না, আমি বলতে আমার মাও চিনতে পারছে না, কারণ আমি অনেক ছোটোবেলায়, আমি এই অনেক ছোটোবেলায় এসেছিলাম আর আমি এখন আসলাম, মানে বহুত বছর পর আমি গেছি, তো চিনতে পারছিলাম না। তো তারপরে ফাইনালি গেলাম। তারপরে আমার মুখ থেকে আর আওয়াজ বেরোচ্ছিল না, মানে গলার থেকে আওয়াজ বেরোচ্ছিল না, মানে আমার কখন ঘুমাবো, আমার আর ভালো লাগছিল না। তাও আমি একটু বসেছিলাম, মানে খাবো কিছু খেলাম, চা খেলাম। তো গাইজ আমার পুরো আমি এখন ঘুমাবো, আমার একটাই কথা, আমি ঘুমাবো। তো আমি ঘুমাইনি অবশ্য, মানে একটুখানি রেস্ট নিয়ে আবার বাইরে মানে যে কাজগুলো ওগুলো আবার করতে দেখতেছি।
গাইস, এই বলটা আমি ছোট ছিলাম মা তখন, বলো তখন আমি কিনেছিলাম, মানে এটা তাই ভেবে এটা সেই বলটা তখন আমার হারিয়ে গেছিলো, সেই বল আমি পেয়েছি।
तो गाइज अब मेरे फालतू बातें सुनो ये।
এই দেখো লাইট জ্বলে জ্বলছে না কেন? গাইস লাইট জ্বলছে, এটা অন্ধকারে সেই লাগে দেখতে। হ্যাঁ আমি এখানে থেকে যাবো। তো খেলনাগুলো দেখুন, খেলতে ইচ্ছা করে এখানে।
তো গাইজ, আমি যে ভিডিওটা অন করে আমি ঘুমিয়ে পড়েছি, আমার খেয়াল নেই। আমি ভিডিও এডিট করার সময় দেখছি যে এই ক্লিপটা আমি কখন নিয়েছিলাম।
তুমি আমি যুগে যুগে থাকবো সাথে।
তো গাইজ, তারপর আমি খেতে বসে পড়েছিলাম একদম লাস্ট, যখন ফ্যামিলিটাই খাচ্ছিলো সবাই। তো তারপরে আমার হাতে ওইটা ছিল, ওটা হচ্ছে ওর ভাইয়ের ব্লেজার, মানে আমার হাতে রেখে কোথায় চলে গেছে আমি ওকে খুঁজতে যাচ্ছিলাম। জিনিস কালকে রাতের থেকে মানে এত লেট ছিলাম যে সকাল অবধি কিচ্ছু কোনো ভিডিও নিইনি। আমি রাত মানে বিকেলবেলা বেরালাম, তখন আমি ভিডিও করলাম। तो गाइस, वहाँ पे जाने के बाद सब कुछ हिंदी हो गया, मतलब एक घंटे में एक घंटा चेंज, মানে সব কিছু চেঞ্জ হয়ে গেছে। না, আমিও চুপ ছিলাম গাইজ, আমি ওখানে কিছু বলিনি, বেকার মুখ ব্যথা হবে বলে ব্যাকগ্রাউন্ডের আওয়াজ কিছু শোনাও যাবে না, ওই জন্য আমি এখানে এসে ভয়েসটা দিয়ে দিলাম। তো গাইজ, ভাবছি আমি কোথায় যাচ্ছি, আমি খাবার খুঁজতে যাচ্ছি, আমার একটাই কাজ খাবার খোঁজা। তো পেয়েছিলাম খাবারের দোকান, অনেকগুলো মানে অনেক কিছু খেয়েছিলাম। তো সেটাই আমি বলছিলাম যে সামনে দোকান খুলেছে, তো এখানে খুব দেরিতে দোকান খোলে। তো গাইজ, আজকের মতো এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, টাটা।